আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দেশ ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া প্রথমবারের মতন 12 মিটার এয়ার সাসপেনশন যুক্ত non AC bus সম্পর্কে। পাশাপাশি আরও ধারণা দেওয়ার চেষ্টা করব নতুন এই বাসগুলোর রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য এবং বাসগুলোর স্পেসিফিকেশন বিস্তারিত সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার এবং ঢাকা রাজশাহী চাপাইনবাবগঞ্জ রুটের অন্যতম জনপ্রিয় এবং প্রবীণ একটি অপারেটর দেশ ট্রাভেলস। সম্প্রতি তারা তাদের বহরে যুক্ত করেছে 2 ইউনিট Ashok Leyland 12 MFE EDC version চেসিসের উপর নির্মাণ করা non AC bus. সম্প্রতি বাংলাদেশে কিন্তু হিনো একে 1J মডেলের প্রোডাকশন বেশ কম থাকার কারণে বাস মালিকরা তাদের বহরগুলোতে অন্যান্য ব্র্যান্ডের বাসগুলো যুক্ত করে চলেছে, যেখানে দেশ ট্রাভেলস তাদের বহরে প্রথমবারের মতন যুক্ত করেছে 12 মিটার এয়ার সাসপেনশন যুক্ত non AC bus. যেমনটা আমি আমার অন্যান্য ভিডিওগুলোতে এক্সপ্লেনেশন করে থাকি যে Ashok Leyland 12 MFE EDC version চেসিসগুলোর সামনের চাকায় কিন্তু রেগুলার সাসপেনশন এবং পেছনের চাকাগুলো কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়ে থাকে। আনুমানিক এই বাসগুলোর প্রতিটির মূল্য পড়েছে প্রায় 60 থেকে 65 লক্ষ টাকার মতো, যেখানে প্রতিটি বাসের চেসিসের জন্য ব্যয় করা হয়েছে 40 থেকে 45 লক্ষ টাকা। নন এসি এই বাসগুলোর বডির জন্য স্পেন্ড করা হয়েছে 15 থেকে 18 লক্ষ টাকার মতো। অসাধারণ এই বাসগুলো বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশের সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোতে দেওয়া হয়েছে অসাধারণ পেইন্ট স্কিম, যেখানে অরেঞ্জ, হোয়াইট এবং ব্ল্যাক কালারের এডিশনগুলো ব্যবহার করা হয়েছে। বাসগুলোর আউটলুকগুলোকে কিন্তু বেশ অ্যাট্রাকটিভভাবে বানানো হয়েছে। বাসগুলোর ব্যাকের কথা বলতে গেলে কিন্তু বাসগুলোতে অ্যাপ্লাই করা হয়েছে লাক্সানা SR3 back body shape, যেখানে দেশীয় ক্যাপসুল বডি শেপের ব্যাকলাইট এবং লাক্সানা শেপের কপি টেললাইট ব্যবহার করা হয়েছে। বর্তমানে হুন্ডাই কিংবা লাক্সানা শেপের যুগে এই ক্যাপসুল শেপের বাসগুলো কিন্তু চোখের শান্তি বললেও চলে। বাস মালিকরা যদি নিজস্বভাবে তাদের বাসগুলোর জন্য পেন্ট স্কিম বানাতে চায় তবে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারে, যার লিঙ্ক রয়েছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। গত 8ই মে এই বাসগুলোকে কিন্তু সৈয়দ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে বের করে নিয়ে আসা হয়। গত 10ই মে থেকে এই বাসগুলো রেগুলার সার্ভিস প্রদান করা শুরু করেছে। অনেক তো গাড়িটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসগুলোর ড্যাশবোর্ডগুলোকে কিন্তু অনেক সুন্দর করে সাজাতে পেরেছে সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে চালকের হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করার সকল সরঞ্জামাদি। গাড়িটিতে বিদ্যমান সকল ধরনের লাইটিং কন্ট্রোলাদের সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। এছাড়া গাড়িটির সামনের অংশে কোনো প্রকার এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়নি, কিন্তু এই ডিজিটাল ক্লকের ব্যবহার করা হয়েছে। এছাড়া গাড়িটির সামনের অংশ কিন্তু বেশ ভালো মানের লাইটিং ডেকোরেশন করানো হয়েছে।
ইকোনমি ক্লাস ফরমেশন মানে 2x2 ফরমেশনে সম্পূর্ণ এই বাসগুলোতে অ্যাপ্লাই করা হয়েছে 40টি করে সিটের ব্যবহার, যেখানে কিন্তু কোনো সিটের সাথে ব্যবহার করা হয়নি লেগ রেস্টের ব্যবহার, কিন্তু হিউজ পরিমাণে লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। সিটগুলো নিয়ে একটু পরে আলোচনা করছি। এছাড়া প্রতিটি বাসে ব্যবহার করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, যার জন্য গাড়িগুলোর ভিতরের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। একটি গাড়ির ভিতরের অংশকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে সাহায্য করে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনগুলোই। প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। প্রতিটি সিটের সাথে কোনো প্রকার আর্টিফিশিয়াল লেদারের ব্যবহার করা হয়নি, মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে। যেখানে বাসগুলো প্রতিটি সিটের কভারের নিচে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি নেক পিলোর সুবিধা এবং হ্যান্ডরেস্টেরও ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। এছাড়া প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেস পা মেলে বসার জন্য, পাশাপাশি প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে প্রতিটি সিট 4-on-4 system চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিবে। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো যাত্রীদের জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে বলে আমি মনে করি। যেমনটা বলছিলাম, প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণে স্পেস ব্যবহার করা হয়েছে এবং সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্সগুলো বেশ ভালো মাপে রাখা হয়েছে। প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের সুবিধা পা মিলিয়ে বসার জন্য। এছাড়া কোনো প্রকার হ্যান্ডবারের ব্যবহার করা হয়নি, কিন্তু ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। ধারণা করা যায় সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের সুবিধা, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নেবেন। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে। দেশ ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই নতুন 2 ইউনিট বাস বর্তমানে ঢাকা থেকে রাজশাহী হয়ে চাপাইনবাবগঞ্জ রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে ঢাকা থেকে রাজশাহী রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে 690 টাকা এবং ঢাকা থেকে চাপাইনবাবগঞ্জ রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে 820 টাকা। ঢাকার কল্যাণপুর টেকনিক্যাল গাবতলী কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে সাইড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশন এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা বাড়িয়ে তুলতে পেরেছে বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিওর লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই দেশ ট্রাভেলস কর্তৃপক্ষকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। দেশ ট্রাভেলসের এই নতুন বাসগুলোর জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।